হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। এই বর্ষার দিনে একটা দারুণ রেসিপিতে তোমাদের সবাইকে শুভেচ্ছা। বুঝতেই পারছো আমি আজকে কী রান্না করতে যাচ্ছি। যারা কাঁকড়া পছন্দ করো তাদের জন্য তো একটি লোভনীয় ভিডিও হতে যাচ্ছে। আমি আশা করব সকলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে। তাহলে চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমি এখানে 4টা কাঁকড়া নিয়ে নিয়েছি। এখানে 2টা মায়া কাঁকড়া এবং 2টা পুরুষ কাঁকড়া আছে। দেখতেই পাচ্ছ কাঁকড়াগুলো বেশ বড় এবং এই যে এটা হচ্ছে পুরুষ কাঁকড়া এবং পুরুষ কাঁকড়াগুলোর পাগুলো অনেক বড় হয়। আর এই যে মায়া কাঁকড়া এগুলো ছোট হয় কিন্তু এদের ভিতরে অনেক ঘিলু হয়। তো চলো কাঁকড়াগুলো ভেঙে কেটে নিই। দেখো আমি এই যে কাঁকড়া ভাঙছি, একটি কাঁকড়া তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো অনেক লাল ঘিলু হয়েছে এবং সাথে হলুদ ঘিলুও আছে। দেখো এই যে একটা মায়া কাঁকড়া ভেঙেছি আর একটা পুরুষ কাঁকড়া ভেঙে দেখাবো তোমাদের। এক্ষেত্রে ঘিলুটা কম হয় তবে ভেতরে শ্বাসটা বেশি হয়। দেখো আমি এই যে কাঁকড়াগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে যাব রান্নার রেসিপিতে। আমি কি কি মশলা দিয়ে রান্নাটি করব সেটি তোমাদের রান্না করতে করতেই দেখিয়ে দিব। দেখো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, চুলার গ্যাসটা অন করে দিয়েছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এতে প্রয়োজনীয় তেল দিয়ে রান্না করব। আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করছি। তেলটা গরম হয়ে গিয়েছে। তারপর আমি এখানে মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে এবং ভাজি করার সময় একটু লবণ দিয়ে দিতে হবে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো পেঁয়াজটা ভাজি হয়ে গিয়েছে। এরপর আমি 1 চামচ আদা বাটা এবং 2 চামচ রসুন বাটা দিয়ে নিব। এখানে দেখো আদা বাটার একটু লালচে বর্ণ দেখাচ্ছে, কারণ আমি শুকনো মরিচ বাটার পরেই পাটাতে এটা বেটেছি এই জন্য। দেখো পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা একটু ভেজে গন্ধটা ছাড়িয়ে নিব। 2 মিনিটের মতো ভাজি করব এবং এখানে অল্প অল্প করে জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। দেখো এরপর আমি হলুদ এবং প্রয়োজনীয় লবণ দিয়ে নিলাম। মশলা দেওয়ার ফাঁকে ফাঁকে জল দিয়ে এটাকে কষাতে হবে আর নাড়তে থাকতে হবে, না হলে মশলাটা তলা পুড়ে যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরা বাটা এবং 1 চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা। এখানে ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে নিতে পারো। তারপর দেখো আমি কয়েকবার জল অ্যাড করছি, 3-4 স্টেপে জল অ্যাড করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে এবং যতটা সময় নিয়ে কষানো হবে তত খাবারটা টেস্ট হবে। দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর আমি সেই কাঁকড়াগুলো দিয়ে দিলাম।
কাঁকড়াগুলো দিয়ে একটু সময় নিয়ে, কমপক্ষে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর ভালো মতো মেশানো হয়ে গেলে রান্নার জন্য প্রয়োজনীয় জলটা দিয়ে দিব। একটা কথা বলে রাখি, কাঁকড়া রান্না করতে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, অল্প পরিমাণ জল দিয়ে এটা রান্না করা যায়। দেখো আমি অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপর মশলাটা এর সঙ্গে সুন্দর করে জলের সঙ্গে মিশিয়ে দিয়ে আমি এরপর ঢেকে দিব। ঢেকে দিয়ে রান্না করব 15 মিনিটের মতো। বেশি সময় নিয়ে রান্না করার দরকার নাই, এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। 15 মিনিটের মাঝে আমি একবার ঢাকনাটা উল্টে দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে তলা দিয়ে পুড়ে যাওয়ার কোনো চান্স না থাকে। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে রান্না করব। সব মিলিয়ে 15 থেকে 20 মিনিট সময়ের মধ্যেই কাঁকড়া রান্নাটা কমপ্লিট হয়ে যায়। দেখো আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট পরে তুলে নিব ঢাকনাটা, এবং ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর এর ভিতরে আমি 1 চামচ পরিমাণ গরম মশলা বাটা দিয়ে দিব। কাঁকড়া রান্না করতে খুব বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, ঘরে যে মশলা আছে এ দিয়েই খুব সুন্দর টেস্টি করে কাঁকড়াটা রান্না করা যায়। তবে একটা কথা বলে রাখি, কাঁকড়া রান্না একটু ঝালটা বেশি হলেই ভালো লাগে। তো ভিউয়ার্স দেখো আমি গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে আরও মিনিট খানেকের মতো রান্না করব। তারপর মিনিট খানেক পরে নামিয়ে নিলেই আমার রান্না কমপ্লিট হয়ে গেল। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে এবং পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ভালো থেকো সকলে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।